মানে যা করতে চেয়েছি সব কিছুতে তাদের উৎসাহ ছিল, বাবা মা দুজনের উৎসাহ ছিল। প্রতিদিনকার রান্না আসলে আমি একদমই পারি না, যাই আড়ং থেকে ঘুরে আসি, <laughs> আড়ংয়ে নতুন কি আসলো, বা কাপড় লাগবে, জুতা লাগবে, সব কিন্তু নতুন হতে হবে। নতুন কাপড়ের যে একটা আনন্দ, সেটা আসলে আমার কাছে মনে হয় হারিয়ে গেছে। মিডিয়া হচ্ছে কি আমার আরেকটা ফ্যামিলি। পরিবারের সাথে থাকার মতো শান্তি আসলে পৃথিবীর কোথাও নেই।
ঈদকে কেন্দ্র করে আ কি করা হয় আসলে? ঈদের পরিকল্পনায় কি থাকে?
আসলে আমি আর এবারে ঈদটা আমার জন্য আসলে অনেক কষ্টের, এবং এই প্রথম Eid যেখানে মাকে ছাড়া Eid করব। বাবা মারা গেছে দু হাজার দশে, তারপর মাই ছিল। গত বছর আগস্ট মাসে মা চলে গেছেন। তো এই প্রথম বাবা মা ছাড়া Eid, আমি আসলে জানি না আসলে কী করবো।
আ বললেন যে প্রিয় মানুষ হারানোর একটা তো বেদনা কাজ করেই। আ সেক্ষেত্রে উম আপনাকে আজকে পর্যন্ত এই পর্যন্ত আসার ক্ষেত্রে আ আন্টি মারা গেছেন আ বলতেই পারে মায়ের ভূমিকাটা কি ছিল আসলে? যদি ছোট করে বলেন।
আমি এই পর্যন্ত আসার পেছনে সব কিছুতে আমার বাবা মা, এই পৃথিবীতে এসেছি তাদের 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 জন্য, এবং আমার যে ক্যারিয়ার, মানে যা করতে চেয়েছি সব কিছুতে তাদের উৎসাহ ছিল, বাবা মা দুজনের উৎসাহ ছিল, এবং আমার পরিবারের, আমার বোন, আমার শ্বশুরবাড়ি, তাদের উৎসাহ ছিল দেখেই কিন্তু এখন পর্যন্ত কাজটা করে যেতে পেরেছি।
হুম।
তাদের অবদান তো আসলে বলে শেষ করা যাবে না।
আ Eid আসলে বা কোনো অনুষ্ঠান আসলে আমরা দেখি যে রান্নার একটা আ পসরা সাজানো হয়। সেক্ষেত্রে রান্না করতে পছন্দ করেন কিনা?
আমি রান্না করতে পছন্দ করি, কিন্তু প্রতিদিনকার রান্না আসলে আমি একদমই পারি না। মানে প্রতিদিন ওই যে মাছ ডাল রান্না করা, ওইটা কেন জানি আমার আমি পারি না, আমার ওই ধৈর্যটা নাই। কিন্তু বাসায় যদি কোনো অতিথি আসে তখন আমি রান্নাটা করি। তো ঈদেও রান্না করব, আমার মেয়ে যেহেতু পোলাও আর রোস্ট তার খুবই পছন্দ, এটা রান্না করা হবে। একটু হয়তোবা মিষ্টি জাতীয় কিছু বানানো হবে। আমার ইচ্ছা আছে পহেলা বৈশাখে একটা ছোট্ট আয়োজন করা বাসায়, একটু ভর্তা ভাত খাবো বন্ধুদেরকে নিয়ে।
আ এছাড়া এই ধরনের অকেশনে ঘুরতে যান কিনা বা ঘুরতে বের হন কিনা?
হ্যাঁ, আসলে এটা <laughs> রুটিন হয়ে গেছে। ঈদের দিনের ঈদের দিন দুপুরবেলা আমি আমার ভাসুরের বাসায় যাই, ওখানে আমরা লাঞ্চ করি। তারপর দেখা যায় আমার বন্ধু দীপা খন্দকার, ওর বাড়িতে যাওয়া হয়। ওর বাড়ি থেকে তারপর সন্ধ্যার সময় যাওয়া হয় আমার বড় বোনের বাসায়, কারণ এটা অনেক বছর ধরেই আমাদের এই ট্র্যাডিশনটা চলছে যে রাতে আমরা বড়াপুর বাসায় খাবো। যখন বাবা মা বেঁচে ছিল তখন দেখা যেত দুপুরবেলা আমরা সব বোনরা বাবার বাসায় লাঞ্চ করতাম। তো এখন তো আর সেটা নেই, বড়াপুর বাসায় রাতে যাওয়া হবে।
আ এত বছর ইন্ডাস্ট্রি, বিশ বছরের একটা ক্যারিয়ার। সেক্ষেত্রে আ সেলিব্রিটি হওয়ার আগে হয়তো এক ধরনের Eid কাটানো হতো বা ছোটবেলায় অনেক মুহূর্তগুলো ছিল।
হুম হুম।
আ কোনটা কি মিস করেন কিনা আসলে?
হ্যাঁ, আমি অনেক মিস করি, কারণ আমাদের বাসা ছিল লালমাটি আড়ংয়ের পাশে। হ্যাঁ, তখন আমরা স্কুলে পড়ি। আড়ংয়ে যেটা হচ্ছে তখন তো ব্র্যান্ড মানেই তো আড়ং, আড়ংকেই সবাই শপিং করতে যেত, এবং রাত দুইটা তিনটা পর্যন্ত আড়ং খোলা থাকতো। আমরা দেখা যেত একটু পর পর যাই একটু আড়ং থেকে ঘুরে আসি, <laughs> আড়ংয়ে নতুন কি আসলো, বা খালা, মামা, চাচা যেই আমাদের বাসায় আসতো বা আড়ংয়ে শপিং করতে আসতো, তারা একটু আমাদের সাথে দেখা করে যেত। তো সারা মানে রোজার মাস এবং কোরবানি ঈদের সময় ওই সময়টা না আমাদের বাসায় একটা উৎসব মুখর একটা ব্যাপার ছিল যে কেউ না কেউ অতিথি আসছে, আমরা একটু আড়ংয়ে ঘুরতে গেলাম, একটু শপিং করলাম। এই জিনিসটা আমি খুব মিস করি।
আ মজার কোনো স্মৃতি আছে কিনা ঈদকে কেন্দ্র করে বা কোনো উৎসবকে কেন্দ্র করে?
হুম।
ঈদের কোনো মজার কোনো স্মৃতি?
ঈদের মজার স্মৃতি হচ্ছে গিয়ে, আর যেটা বলছিলাম আড়ংয়ের পাশে যেহেতু বাসা ছিল, তো ওই রাতে বেলাও ওরা মাইকিং করে গাড়ি নাম্বার ধরে ডাকতো, যে কারণ গাড়িগুলো পার্ক করতো মাঠে, তো আমাদেরও মুখস্থ হয়ে যেত, আমরাও মাইকিং করতাম বাসায়, এত নাম্বার গাড়ি চলে আসুন। এটা নিয়ে আমরা অনেক ফান করতাম। আর এছাড়া চাঁদ রাতে আমরা বন্ধুরা মিলে মেহেন্দি পরতাম একসাথে। এখন যেরকম যেমন পার্লারে যে মেহেন্দি পরা হতো, তখন তো সেটা ছিল না, বাসায় মেহেন্দি পাতা বেটে তারপর হাতে মেহেন্দি পরা হতো। আমার বোনরা আমাকে আমার হাতে মেহেন্দি মেহেন্দি পরিয়ে দিত। মানে এই জিনিসটা অনেক মানে মজার ছিল।
আ আপনাদের যেই সময়ের কথা বলছেন বলা যায় যে একটা ন্যাচারাল আর একটা আর্টিফিশিয়াল দুই টা হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। আসলে জিনিসটা এখন কি বলবেন বা
আসলে এখন যেটা হচ্ছে দেখা যায় কিছুদিন পরপরই কাপড় কেনা হয়, অথবা কোনো একটা অকেশনে দেখা যায় মেহেদি হাতে পরানো হয়। এখন আর ওই আগের ওই ফিলিংসটা কিন্তু নাই। আগে কিন্তু ঈদের কাপড় মানে এটা আমি ঈদের দিনই পরবো, এই কাপড় আগে তো কাউকে দেখানো যাবেই না, এবং তখন কাপড় লাগবে, জুতা লাগবে, সব কিন্তু নতুন হতে হবে। তো এখন আসলে ওই ফিলিংসটা আসলে কাজ করে না, এবং আমার মনে হয় আমাদের বাচ্চারাও এটা বোঝে না, কারণ ওরাও দেখা যায় কয়দিন পর পরই কোনো না কোনো কারণে কাপড় পাচ্ছে। তো ওই যে নতুন কাপড়ের যে একটা আনন্দ, সেটা আসলে আমার কাছে মনে হয় হারিয়ে গেছে।
আ বাচ্চাদের কথা বলছিলেন। আ যখন আপনারা ছোট ছিলেন তখন হয়তোবা এই ধরনের আনন্দ কাজ করত যে একটা ফ্যাসিনেশন কাজ করত, নতুন ড্রেস কাউকে দেখাবো না। এখন হয়তো এই জেনারেশন বলছিলেন, আপনি নিজেই বলছিলেন তাদের ভিতরে এই জিনিসটা কাজ করে না। যখন তাদের সাথে গল্প করেন বা হচ্ছে এই বিষয়গুলো শেয়ার করেন, তারা কি মানে তাদের কাছ থেকে এটা রিঅ্যাকশনটা কি থাকে?
খুবই অবাক হয়, মানে এইসব ব্যাপারেও আমাদের এত উৎসাহ ছিল, ওরা আসলে কানেক্ট করতে পারে না। আর আমার মেয়ে তো আসলে আমি বলবো খুবই আনলাকি, কারণ ওর দাদা দাদিকেও পায়নি, ওর নানাকে পায়নি, শুধু নানুকে পেয়েছে কয়েক বছর। ও আসলে ফ্যামিলির এই বন্ডিংস, এই ঈদের মধ্যে নানা নানু বা দাদা দাদির কাছ থেকে সালামি নেওয়া, এই জিনিসটা ও আসলে ওভাবে পায়নি। হ্যাঁ, কিন্তু ওর মামা খালা তাদের কাছ থেকে পায়, চাচাদের কাছ থেকে পায়, কিন্তু এই এই নানু দাদুর কাছ থেকে যে আমরা যে আদরটা পেয়েছি, ওটা আসলে ও মিস করে।
ঈদে কি এখন গ্রামে যাওয়া হয় কিনা?
আমাদের আসলে কখনোই গ্রামে যাওয়া হয় না, কারণ আমরা একেবারেই ঢাকার, ঢাকায় জন্ম, ঢাকায় বড় হওয়া। আমার আসলে ওভাবে যদি বলি গ্রামে Eid মানে আমার বোনের একটা বাড়ি আছে টাঙ্গাইলে, দেখা গেছে যে কোরবানি ঈদটা আমরা টাঙ্গাইলে করি আপুর সাথে, কারণ নাইম ভাইয়া, নাইম ভাইয়ের এক বোন, ওদের ফ্যামিলিটাও ছোট, আমরাও তিন বোন ছোট ফ্যামিলি, দেখা যায় একসাথেই ওখানে যে আমরা ঈদটা করি। বেশিরভাগ সময় কোরবানি ঈদটা করা হয়।
আ দীর্ঘ এই ক্যারিয়ারে অনেক আ বন্ধু হয়েছে, বান্ধবী হয়েছে, আ তারপরে অনেক কো-আর্টিস্ট আছে যাদের সাথে অনেক ভালো আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। দীপা খন্দকারের কথা বলছিলেন যে এরকম। এখন তো সেই জিনিসটা মিস করেন কিনা একসাথে হওয়ার জিনিসটা?
না, একদমই মিস করি না, কারণ আমরা রেগুলার একসাথে হই। কারণ আমি বলি এটা আমার মিডিয়া হচ্ছে কি আমার আরেকটা ফ্যামিলি। <laughs> মিডিয়া হচ্ছে মিডিয়া হচ্ছে আমার আরেকটা ফ্যামিলি, এবং আমার এই ফ্যামিলি মেম্বার যারা আছেন, জলি আপা, দীপা আপু, চুমকি আপু, সুবর্ণা আপা, এদের সাথে আমার রেগুলার দেখা হয়, কথা হয়। তো আমি আসলে মিস করি না, আমি সবাইকে নিয়ে থাকি।
সবারই একটা বর্ণিল ক্যারিয়ার। আ সেক্ষেত্রে যদি বলতেই চাই, যখন একসাথে এখন হওয়া হয়, কোন দিন কোনো জিনিস মিস করেন কিনা বা কি বিষয় নিয়ে আসলে কথা হয়?
মিস করি, আমরা যেটা মিস করি সেটা হচ্ছে এখন তো হচ্ছে ফ্যামিলি ড্রামাটা হয় না, মানে একদম মানে ফ্যামিলি ড্রামা বলতে যেমন আমি আমরা যেমন করেছিলাম গুলশান অ্যাভিনিউ, গুলশান অ্যাভিনিউতে আমরা প্রচুর মানুষজন ছিলাম এবং প্রতি মাসে শুটিং হতো, তখন যে গেট টুগেদারটা হতো এটা মিস করি। কিন্তু আমরা কিন্তু আলাদা করে একসাথে দেখা করি, একসাথে ইফতার করেন, ইফতার ইফতারি করি অথবা সেহরি খাই। এটা আমাদের রমজান মাসে আমাদের একটা প্ল্যানিংই থাকে যে আমরা এটা করবোই। আর এছাড়া সারা বছর তো আমাদের দেখা হয়ই।
কি নিয়ে গল্প হয় বেশি?
অনেক কিছু, আমাদের নিজেদের গল্পই শেষ হয় না, বাচ্চা স্বামী এদের নিয়ে গল্পই শেষ হয় না। আর মাঝে মাঝে মিডিয়ার গল্প তো আসেই, কিন্তু এগুলো নিয়েই বেশি কথা হয়।
আর সামনে তো Eid, আপনার দর্শকদের জন্য যদি কিছু শেষ।
হুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদে সবাই সবার পরিবারকে নিয়ে থাকবেন, পরিবারের সাথে Eid উদযাপন করবেন। এটা আসলে অনেক আনন্দের। পরিবারের সাথে থাকার মতো শান্তি আসলে পৃথিবীর কোথাও নেই।